12 72 ফেরকা। মূল ফেরকা কয়টা? 6টা। এই যে অনেক ভাই বলে যে বেদাতীরা চিরকাল জাহান্নামে থাকবে, কথা তো ঠিক। ওটা কোন বেদাতি? ওই যে 6 ফেরকা, পরে যারা 72 ফেরকা হয়েছে, তারা হচ্ছে ফিসফিল এতেকাদ, তাদের আকীদায় বেদাত ছিল, এই জন্য তারা সব বাতিল ফেরকা বলে গণ্য হয়েছে, আর তাদের অবস্থান হবে কই? জাহান্নাম। কিন্তু মুসলমানদের মধ্যে মাসলাকগত যে দ্বন্দ্ব আছে, এখানে বেদাতে সাইয়্যা কিংবা ফিসফিল এতেকাদ, আকীদাগত বেদাত খোঁজার কোনো দরকার নাই। মাসলাক মানি হচ্ছে হকপন্থী, ফেরকা মানি হচ্ছে বাতিলপন্থী। কোন বাতিল পন্থীদের সাথে, কোন ফেরকার সাথে মুসলমান ঐক্যবদ্ধ হইতে পারে না, মাসলাকগুলো ঐক্যবদ্ধ হইতে পারে, ফেরকাগুলোর সাথে এক হইতে পারে না। ফেরকা কয়টা? জোরে বলেন। 6টা হইছে কয়টা? 72টা। 72টা ফেরকা। মনে কষ্ট নেবেন না, বাংলাদেশে 72 ফেরকার লোকই আছে। এই জন্য এদেশের মানুষকে এক করা খুব কঠিন, এক করা খুব। এখানে কাফের মুশরিক বেঈমানরা তো আছেই, সাথে 72 ফেরকার মানুষও আছে। আমি একটি হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। হাদিসটি ওয়া আখরাজ আবু দাউদ ফি সুনানিহি মিন হাদিসি মুআবিয়া ইবনে আবি সুফিয়ান আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান থেকে হাদিসটি ইমাম আবু দাউদ তার সুনানে উল্লেখ করেছেন।
قال ألا إن من قبلكم من أهل الكتاب افترقوا على 72 ملة وإن هذه الملة ستفترق على 73 72 في النار وواحدة في الجنة।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের পূর্বে যারা ছিল বনি ইসরায়েল বিশেষ করে, বুঝলেন, ওটা অন্য রেওয়ায়তে আসছে, তারা 72টা ফেরকায় বিভক্ত হয়েছিল। কটা ফেরকায়? অন্য রেওয়ায়তে এসেছে মুসা নবীর সময় বনি ইসরায়েল 71 ফেরকায় ভাগ হয়েছে, ঈসা নবীর সময় 72 ফেরকায় ভাগ হয়েছে। আল্লাহর হাবিব বলেছেন আমার উম্মত 73 ফেরকায় বিভক্ত হবে, 72টাই জাহান্নামে যাবে, একটা ফেরকা জান্নাতে যাবে। ওই ফেরকাটার নাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। তাদের নাম কি? আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আহলুস সুন্নাহ, সুন্নাহ কি? আম্মা সুন্নাতু ফাহিয়া মা সান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল জামাআতু মাত্তাফাকা আলাইহি সাহাবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতি হিসেবে যেটা নির্ধারণ করেছেন ওইটাই হচ্ছে সুন্নাত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির অনুসরণে যেই বিষয়ে সাহাবা একরাম একমত হয়েছে ওটা হচ্ছে জামাত। ওটা কি? এটার অনুসরণে হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে মাসলাকগত দ্বন্দ্ব থাকতে পারে, কারো টুপি গোল, কারো লম্বা, কেউ মিলাদ শরীফে দাঁড়ায় সালাম পড়বে, কেউ দাঁড়ায় সালাম পড়াটাকে ফরজ ওয়াজিব মনে করলো না, বসে থাকলো। এগুলো হচ্ছে মাসলাকগত দ্বন্দ্ব। এগুলোকে আমরা ফেরকাগত দ্বন্দ্বের মতো মনে করি বাংলাদেশে। সেজন্য একজন একজনের দিকে তাকায় না, একজন একজনের সালাম নেয় না, ঠিক কিনা বলেন? একজন মাহফিলে আসলে আরেক মাসলাকের লোক ওয়াজ শুনতে যায় না। যে সম্পর্কটা হবে বাতিল ফেরকার সাথে, আমরা সেই রকম উৎকট উদ্ভট বিষ বাষ্প ছড়ায় দিচ্ছি নিজেরা মাসলাকগত দ্বন্দ্ব করে। এটা আমাদের ভবিষ্যৎকে অন্ধকার করবে এবং কাফের মুশরিকদেরকে তাদের স্বার্থ হাসিল করার জন্য বাংলাদেশে একটা বড় ধরনের সুযোগ করে দিবে। মাসলাক আমারটা আমার থাক, তোমারটা তোমার থাক। এখন তুমি যখন ফতুয়া দিবা আমাকে বেদাতি, আমি তো তখন তোমার দাঁত গনব, ঠিক কিনা? সূত্রপাত তো এখানে। এখন একজন বলবে আপনার টুপি এটা কি সুন্নত নাকি? তা আমি যদি প্রশ্ন করি শুধু টুপি পরা সুন্নতে রসুল, একটা দলিল দেখাও। শুধু টুপি পরাই তো সুন্নত না, সুন্নতে সাহাবা। অবশ্যই সুন্নতে রাসূল হবে তখন যখন টুপির সাথে পাগড়ি থাকবে। গোড়ায় খবর নাই, কিন্তু এখানে ফতোয়া দেখতেছে আপনার তো করলি ঠিক নাই, আপনারটা বেশি ওসা, তারটা আরো খাটো। ভাই, টুপি জুব্বা কুর্তা নিয়ে ঝগড়া করতে করতে বিজাতি যখন সুযোগ নিবে, কল্লাই তো থাকবে না, তো টুপি লাগাবা কই? শুধুমাত্র কাফের মুশরিকদের তাশাব্বুহ বা সাদৃশ্য হয় এই রকম টুপি লাগানো যাবে না। ওরফে যেটাকে টুপি মনে করা হয় সেটা পড়লে সোয়াব পেয়ে যাবে। কথাটা বুঝেন নাই? আবার ভুল বুঝেন না যে আমি বলছি টুপি পরা সুন্নত না, সুন্নতে রাসূল না, শুধু টুপি পরা সুন্নতে সাহাবা। শুধু টুপি পরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হবে তখন যখন টুপির সাথে কি থাকবে? পাগড়ি থাকবে। কথাটা বুঝতেছেন ভাই? প্রিয় ভাইরা, 72টা ফেরকা, তাদের কারোর সাথে আমাদের কোনো ঐক্য হতে, কথা বলেন, পারে না। সেজন্য ইসলামের ইতিহাস আমাদেরকে প্রমাণ দেয়, ক্রুসেড যুদ্ধের সময়, ক্রুসেড যুদ্ধ হয়েছে 7বার, কয়বার? এই 7বার ক্রুসেড যুদ্ধে, শত শত বছরের যুদ্ধে সব সময় মুসলমানদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে ঐক্য করেছিল শিয়া সম্প্রদায়, আর মুসলমানদের বিরোধিতা করেছিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দ্বন্দ্ব হয় নাই? হযরত আলীর দ্বন্দ্ব ছিল খারিজিদের সাথে। কাদের সাথে? খারিজিদের অবস্থান ছিল ইরাকের হারুরাতে। কোথায়? খারিজিদেরকে বুঝাতে হযরত আলী তিনবার পাঠালেন হযরত ইবনে আব্বাসকে। কতবার? তিনবার। তিনবার তারা বুঝল না। পরিশেষে হযরত আলী তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। 12,000 খারিজির মধ্যে 8,000 যুদ্ধে নিহত হয়েছে, 4,000 পরাজিত হয়ে পালায় গেছে। প্রশ্ন হলো, কেন খারিজিরা তো নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত? ইবনু মাজার হাদিসে এসেছে, আল্লাহর হাবিব সাবধান করে গেছেন সাহাবায়ে কেরামকে, এমন একটা কওম বা দল বের হবে যাদের নামাজ দেখলে তোমাদের নামাজকে তুচ্ছ মনে হবে, যাদের রোজা দেখলে তোমাদের রোজাকে তুচ্ছ মনে হবে। ইয়াকরাউনাল কোরআন, যারা কোরআন পড়বে কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীর নিচে নামবে না। এই খারিজিদের সাথে হযরত আলী যুদ্ধ করলেন। 8,000 খারিজি যুদ্ধে নিহত হলো, 4,000 খারিজি চতুর্দিক পালায় গেল। কেন? হযরত আলী কি ঐক্য করতে পারতেন না? কথা বলেন, কেন করলেন না? বাতিল ফেরকা কি? অতএব এখনো যারা সুন্নি আর শিয়া ঐক্য করতে চায়, তাদের মানহাজ ভুল, তাদের কনসেপ্ট ভুল। কোনোদিন শিয়াদের সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাত ঐক্য করতে পারে না। সেই ঐক্য হতে পারে বাণিজ্যিক, হতে পারে সামরিক, হতে পারে আমদানি রপ্তানি, হতে পারে অন্যরকম, কিন্তু ভ্রাতৃত্ব কিংবা কোনো সংস্থা কিংবা কোনো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আহলুস সুন্নাহ ওয়াল জামাত কোনো বাতিল ফেরকাকে নিতে পারে? পারে? আহলুত তাশাইয়ুদের ব্যাপারে একটু সাবধান করে দিচ্ছে আপনাদের। শিয়া সম্প্রদায়, এর ইসনা আশারিয়া বা 12টা সম্প্রদায় তারা, কিন্তু মূল দুই ভাগ, একটা আহলুত তাশাইয়ু কুবরা আর একটা আহলুত তাশাইয়ু সুগরা। একদল হচ্ছে ছোট শিয়া, আরেক দল হচ্ছে বড় শিয়া। যারা ছোট শিয়া, যারা সাহাবা একরামকে গালিগালাজ করে না, কোরআনকে আমাদের মতোই বিশ্বাস করে, শুধু হযরত আলীর ফজিলত বেশি বলে, তাদের ক্ষেত্রে আমরা বলি তারা বেদাতি। কিন্তু আহলুত তাশাইয়ু কুবরা, তাদের বিশ্বাস হচ্ছে সাহাবা একরাম কোরআনের মধ্যে পরিবর্তন করছেন, আমরা তাদেরকে মুসলমান মনে করি না। অতএব ভাইরা, আমাদের ঐক্যের ভিত্তি হবে ঈমান এবং ইসলাম, স্বার্থ হবে দ্বীন, আর ঐক্যবদ্ধ হতে হবে কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরে। পারবো তো ইনশাআল্লাহ আমরা? অনেক রাত হয়ে গেছে, আর আমি আপনাদেরকে কষ্ট দিচ্ছি।